রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানা যায়, প্রত্যেক বছরে প্রত্যেক বছরে শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত, সেই রাতটাকেই কিন্তু লাইলাতুল বরাত বা শবে বরাতের রাত বলে আখ্যায়িত করা হয়েছে। হাদিসের ভিতর আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন চোদ্দ তারিখের দিন শেষে রাত শুরু হয়, তখন মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন। সুবহানাল্লাহ, এসে ডাক দিতে থাকেন যে কে আছে ক্ষমা প্রার্থী, যার গুনাহ হয়ে গেছে সে আমার কাছে গুনাহের জন্য ইস্তেগফার করো, আমি আল্লাহ ক্ষমা করব। কার আছে রিজিকের অভাব, আমার কাছে রিজিকের রিজিকের কথা বলো, আমি তোমার রিজিকের ব্যবস্থা করে দিব। কার কি প্রয়োজন, আমি আল্লাহ তাদেরকে সব প্রয়োজন মিটিয়ে দিব। আল্লাহ তাআলা এই চোদ্দ তারিখ দিবাগত রাত্রে এসে বান্দাদেরকে কিন্তু বলতে থাকেন বলতে থাকেন একেবারেই শেষ রাত, অর্থাৎ শেষ রাতের আগ পর্যন্ত তিনি কিন্তু প্রথম আসমানে এসে রহমতের দৃষ্টিতে তাকিয়ে বলতে থাকেন। হাদিসের ভিতরে আসছে, এই রাত্রে আল্লাহ তাআলা সকল পাপী তাপি গুনাহগার বান্দাদের আল্লাহ মাফ করেন, শুধু যারা শিরক করে আর যারা বিদ্বেষ পোষণ করে, এই দুই শ্রেণীর মানুষ ব্যতীত আল্লাহ তাআলা সকলকেই ক্ষমা করে দেন, মাফ কিন্তু করে দেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে একটি রোজা আর তিনটি রোজা থাকার প্রমাণ কিন্তু পাওয়া যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই শাবান মাসে তোমরা বেশি বেশি নফল ইবাদত করো, বেশি বেশি নফল আমল করো, কারণ এই শাবান মাস এমন একটি মাস যেই মাসটা হলো রজব এবং রমজানের মাঝের মাস। এই জন্য বলা হয়েছে মধ্যবর্তী স্পষ্ট, অর্থাৎ মধ্যস্থ মাস বলে আখ্যায়িত করা হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসকে রমজানের প্রস্তুতি মাস হিসাবে কিন্তু আখ্যায়িত করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই শাবান মাস হলো আমার মাস, এই শাবান মাস হলো আমার মাস, তিনি কিন্তু বলেছেন। তো এদিকে লক্ষ্য করলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র শাবান মাসে বেশি বেশি কিন্তু রোজা কিনে রাখতেন, নফল রোজা রাখতেন, কোরআন তেলাওয়াত করতেন, বেশি বেশি দান সদকা করতেন, বিশেষ করে কাজা রোজাগুলো কিন্তু তিনি আদায় করতেন। যারা মহিলারা আছেন আপনারা কাজা রোজা আদায় করবেন। আর আগামী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিন দিন কিন্তু রোজা রাখবেন। হাদিসের ভিতর আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি প্রতি আরবি মাসের প্রতি তেরো, চোদ্দ, পনেরো তারিখে তিন দিন আইয়ামে বীজের রোজা রাখবেন, আল্লাহ তাআলা তার আগের এবং পরের এক বছরের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো আরও আরেকটি হাদিসের ভিতর আসছে যে পবিত্র শাবান মাসে বা লাইলাতুল বরাতে যে ব্যক্তি তিনটি রোজা রাখে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে জান্নাতের উঠে চড়িয়ে তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য হাদিস দ্বারা প্রমাণ যে তোমরা লাইলাতুল বরাত বা শবে বরাতের রাত যখন চলে আসে তোমরা রাত্রি জেগে জেগে নফল ইবাদত করো, কোরআন তেলাওয়াত করো, নামাজ পড়ো, জিকির আজকার করো, দান সদকা করো, আর সাহারি খেয়ে সারা দিন তোমরা রোজা রাখো। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি একটি রোজাও কিন্তু রাখতে পারেন, আপনি তিনটি রোজাও রাখতে পারেন, আপনি আপনার সাধ্য অনুযায়ী আপনি কিন্তু রোজা রাখতে পারেন, কোনো সমস্যা কিন্তু নেই। আর আপনি যদি লাইলাতুল বরাতের নামাজ পড়তে চান তো আপনার ইচ্ছা মতো আপনি পড়তে পারেন। লাইলাতুল বরাতের রাত্রে ঈশান নামাজের পর বেতের নামাজের রেখে দিয়েও আপনি পড়তে পারেন, এমনকি বেতের নামাজের পরেও কিন্তু আপনি দুই দুই রাকাত করে লাইলাতুল বরাত তথা শবে বরাতের নামাজ কিন্তু আদায় করতে পারেন। তো লাইলাতুল বরাতের নিয়ত এইভাবে আরবিতে করবেন, নাওয়াইতু অনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সলাতি লাইলাতুল বারাতি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি দুই রাকাত লাইলাতুল বারাতের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি। আল্লাহু আকবার। এইভাবে দুই দুই রাকাত করে সাধারণভাবে যেভাবে আপনি দুই রাকাত সুন্নত পড়েন, দুই রাকাত নফল পড়েন, তেমনিভাবেই পড়লে কিন্তু হবে। কিন্তু আপনি যদি প্রথম রাকাতে সূরা ফাতিহার পর কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা তিনবার পড়েন, দ্বিতীয় রাকাতে আবার তিনবার পড়েন, তাহলেও কিন্তু অনেক সওয়াবের আপনি ভাগীদার হতে পারবেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানা যায় যে পবিত্র লাইলাতুল বরাত বা এই শাবান মাসটা অত্যন্ত ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ কিন্তু একটি মাস লাইলাতুল বরাতের রাত। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস আছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার রাত্রে থাকার দিন তিনি, আমি রাত্রে জাগ্রত হয়ে দেখি তিনি আমার বিছানায় নাই। আমি চিন্তায় পড়ে গেলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কোনো স্ত্রীর ঘরে গেল কিনা। তো আমি যে দেখলাম তিনি জান্নাতুল বাকিতে কান্নাকাটি করছেন, ইবাদত করছেন, মুনাজাতরত অবস্থায় আছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন বা একটু সাড়া দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি তোমার হক কখনোই নষ্ট করব না। তুমি কি জানো না আজকে হলো অর্ধ শাবানের রাত, আজকের রাত্রে আল্লাহ তাআলা সব বান্দাদেরকে ক্ষমা করে থাকেন, আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন। আজকে হলো সেই লাইলাতুন নিসফি মিন শাবানের রজনী। সুবহানাল্লাহ। তো এই সমস্ত হাদিস সামনে রাখলে আমরা কিন্তু বুঝতে পারি যে পবিত্র শাবান মাস লাইলাতুল বরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আপনি তিনটি রোজাও রাখতে পারেন, দুইটি রোজাও রাখতে পারেন। আর নামাজের ক্ষেত্রে আপনি ওই রাত্রে নফল নামাজ পড়তে পারেন, তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন, লিমিটেশন ছাড়া স্বাভাবিক নামাজের মতোই কিন্তু আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তো আগামী দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে লাইলাতুল বরাত বা শবে বরাত অনুষ্ঠিত হবে চোদ্দোই ফেব্রুয়ারির দিন, অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারির দিন গিয়ে যে রাতটা আসবে পনেরোই ফেব্রুয়ারির, অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি অবশ্যই কিন্তু আরবি তারিখ রাত বারোটায় চেঞ্জ হয়। তো চোদ্দোই ফেব্রুয়ারি সারাদিন গিয়ে যে রাতটি আসে ওইটাই কিন্তু নিসফি মিন শাবান, অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাত, অর্থাৎ পনেরোই শাবানের রাত চোদ্দ তারিখের দিন শেষ হয়ে যে রাতটি আসবে, অর্থাৎ আর মাত্র ছয় দিন সময় কিন্তু মাঝখানে বাকি আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে দুই হাজার পঁচিশ সালে লাইলাতুল বরাত বা শবে বরাত কবে হবে, কতদিন বাকি আছে, কত রাকাত নামাজ পড়বেন, রোজা কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে রাখবেন।